বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। এখন প্রায় বাজে চারটা, ঠিক আছে, চারটার সময় এসেছি। আর তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে আমাদের ক্লাবে পুজো আছে, তাহলে তোমাদেরকে ব্যানারটা ভালো করে দেখাবো। আবারও দেখে নাও, কিন্তু আছে সাউন্ড ধামাকা। আমাদের ক্লাবে যে সাউন্ড ধামাকা মানে বিসর্জন উপলক্ষে আসছে কিন্তু শুভঙ্কর মিউজিক। আর ওটা হচ্ছে কিন্তু মার্চের তিন তারিখ। মার্চের তিন তারিখ পুজোটা হচ্ছে কুমোরপুর প্রাথমিক বিদ্যালয়, যেখানে যারা যারা আসতে চাও ওই সাউন্ড ধামাকা দেখতে তারা তারা কিন্তু আসবে। তো আপডেট কিন্তু আমি পরপর দেবো। আপাতত তোমাকে ঠিকানাটা বলে দিই, কুমোরপুর স্কুল প্রাইমারি স্কুল প্রাঙ্গণে কিন্তু সেটা বসতে পারে, আর ভিতরেও মানে একদম ভিতরে বসতে পারে, কারণ আমাদের এখানে কী হয় সেটা বাজাতে দেয় না, কিন্তু মাঠের ধারে যদি বসাই তাহলে সেটা একটা কিন্তু ফুল মানে মানে ভালো সাউন্ডে একটা বাজতে বাজাতে মানে যারা চালাবে তারাও কিন্তু বাজাবে একটা ফুল সাউন্ডে। তার জন্য কিন্তু আমাদের মানে আলোচনা চলছে যে দূরে কোথাও নিয়ে গিয়ে বাজানোর। তারপর সেটার প্রসঙ্গ সেটা মানে ওটা ওইটা নিয়ে পরে একটা ভিডিও বানিয়ে দেবো তোমাদেরকে, কোথায় গিয়ে সেটা বাজবে কবে। তেসরা মার্চ, তবে তেসরা মার্চ আমাদের এগ্রিমেন্ট হয়ে গেছে, শুভঙ্কর মিউজিক আসছে সাউন্ড ধামাকা। আর তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু আমাদের লেখা আছে, ইউটিউবের লোগো আছে দেখতে পাচ্ছ, অঙ্কন জিরো জিরো সেভেন, আর এখানে কুমোরপুর নিউ ডায়মন্ড ক্লাব। আর এখানে কিন্তু কাউ দেখিয়ে দিই, প্রতিমাদাতা প্রসেনজিৎ মান্না ও প্রভাস শাসমল। আর এখানে লেখা আছে মণ্ডপের কোনো জিনিসে হাত দেবেন না। আর এখানে আছে তেসরা মার্চ থাকছে প্রতিমা বিসর্জন এবং সাউন্ড ধামাকা। আর আমাদের মণ্ডপটা কিন্তু এভাবে আমাদের ছোটোখাটো ডেকোরেশন দিয়ে সাজিয়েছি, মানে আমরা নিজেরই সাজিয়েছি এরকম করে। আর এখানে পায়েল বেশি ফল ফল কাটছে। আর এখানে সিঁড়ি, এটা দিয়ে আমরা উঠি, ঠিক আছে, এটা দিয়ে উঠে যায়। আর এই বেড়াগোলা দিয়ে কিন্তু ঘেরা হয়। আর লাইট পাওয়ার লাইটগুলো ঘোরানো আছে, ঠাকুরের দিকে ছিল, এখন ফলামিনা করা হচ্ছে, এবারে ওটার জন্য দেখা যাবে না, ঠিক আছে, ওর জন্য কিন্তু ওটা ঘোরানো আছে। আর এই হচ্ছে আমাদের প্রতিমা। সকালে কিন্তু বামুন ঠাকুর আসবে সকাল হলে। আর এই যে প্যান্ডেলের পেছন দিক, আজকে ভ্যালেন্টাইন্স ডে, তার জন্য কিন্তু আমরা গোলাপ ফুল ঝুলিয়েছি বেশি বেশি করে, যার দরকার কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারো, গোলাপ ফুলটা বেশি করে রেখেছি। যে এই হচ্ছে কিন্তু আমাদের যে পুজো মণ্ডপ, এই পুজো মণ্ডপ আমরা এভাবে ডেকোরেশন করেছি। তো সকালে কিন্তু পুষ্পাঞ্জলি দিতে খুব কম আসবে, কারণ আমাদের এই যে এরিয়া, এই এরিয়া কিন্তু বেশিরভাগটাই অসুজ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে কিন্তু আমাদের এখানে অঞ্জলিতে অনেক কম আসবে। তারপর তোমাদেরকে সকালে আবার যখন অঞ্জলি হবে, তারপর বামুন ঠাকুর এলে কিন্তু ভিডিও ক্লিপ করে তোমাদেরকে দেখাবো। আপাতত এখানে ক্যামেরাটা স্টপ করছি, আবার সকালে কিন্তু ভিডিও করবো, তোমাদেরকে একসঙ্গে কিন্তু রাত্রিবেলা আপডেট দেবো যে কীভাবে আমাদের পুজোটা সম্পন্ন হলো, কেমনভাবে হলো, সব রকম কিন্তু আপডেট দেবো তোমাদেরকে। ঠাকুর চলে এসছে, আর মুখটা দেখা না বামুন ঠাকুর, হাই কর একটু, আরে বামুন ঠাকুর হাই কর না, একটু হাত চালা না জানো নু, বামুন ঠাকুর ঠান্ডা লাগছে। আচ্ছা, আর বিনে বিশা ফলামিনা করছিলে তো কি কাছে দেখ কি কি নাই বল, আমি গাড়ি তাড়াতাড়ি করে এনে দিচ্ছি, এগুলো নাই, তারপরে যাবো। এনে গেম খেলা হচ্ছে, ঘট রাখতে যাচ্ছি কোণে।
এখানে কারেন্ট আছে, হলো ঘরটা রেখে দিই। আচ্ছা আর কি আছে?
আর তেমন কিছু নেই তো, তুই এবার ঘর চলে যা।
তুই ঘর ডোবাতে কখন? আমি চান করে আসবো না এক্ষুনি যাবি?
এই তো আমি এক্ষুনি যাবো, আমার হয়ে গেছে,
তাহলে ঘর ডোবানো পরে না আমি ডাকি, সেই যাবে তাকে ডাকি। তুই এরকম ঠিক করবি নি? ওগুলো সব ঠিকঠাক করবি নি?
আমার প্রায় সব ঠিক হয়ে গেছে, আমি দেখে নিয়েছি কালকে আমার সব ঠিক করা ছিল।
ঠিক আছে তাহলে দাঁড়া, তোকে ফোনটা লাগাই দিয়ে ঘর ডোবাতে যাওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি ওম নমো গঙ্গা মাতায় নমঃ নমঃ গন্ধ ওম নমঃ শ্রী সরস্বতী মাতায় নমঃ ওম নমঃ সরস্বতী মাতায় নমঃ ওম নমঃ বিদ্যাং দেবী নমস্তুতে। ওম নমঃ এতে গন্ধ ওম নমঃ গঙ্গা মাতায়
এই বাগুনটা শিখে
এই পুষ্পাঞ্জলি হয়ে গেল বলুন।
দাঁড়া না, ধীরে বাকি এখন।
জানতো না শিখেছে, এবছর চারটা টেন্ডার পেয়েছে।
একবারে বলে দিচ্ছি।